আমরা শিরিক কিভাবে করি আমাদের কালবের ভিতরে নির্ভরতা এবাদত চাওয়া পাওয়ার জায়গায় আলোচনা কেউ থাকবে না আর এখানে কেউ ঢুকলেই শিরিক হয়ে যাবে আর শিরিক হলো দিনদার মানুষদের ধ্বংসের প্রথম পথ শিরিক থেকে মুক্ত হতে গেলে সুন্নতের ভিতরে থাকতে হবে যতক্ষণ আপনার নীতি হবে নবী রবি রসুল্লাম যা করেছেন করব যা করেননি করব না যা করেননি করব না যা করেছেন করব দুনিয়ায় যে যা করুক কারোর সাথে আমার ঝগড়া নেই সবাই ভালো সবাই মন্দ যা হয় হোক আমি আমার নবীজিকে নিয়ে থাকবো রসোল্লা সালাম যে কাজ করেছেন তাই করব যে কাজ করেননি করব না যে কথা বলেছেন বলবো যে কথা বলেননি বলবো না যে বলে বলুক আপনার শিরকে যাওয়ার কোনো ভয় নেই আর যখনই আপনি সুন্নতের বাইরে যাবেন কোনোটা জায়জ হবে কোনোটা বেদাত হবে কোনোটা শিরকে চলে যাবে যাবেই যাবে এটা এমন একটা দরজা কোনোভাবে ঠেকানো যায় না কাজেই তৌহিদের উপরে থাকতে হলেই সুন্নতের উপরে থাকতে হবে আর সুন্নতের উপরে থাকলে আপনি তৌহিদ পেয়ে যাবেন আল্লাহ রসুল প্রথমে কি বললেন তা আবুদাল্লাহ তা আবুদুল্লাহ ওলা তুসিক আল্লাহর ইবাদত করবে তার সাথে শিরিক করবে না